আমার পছন্দ পাঙাশ মাছ আর মাহিদের আব্বুর পছন্দ শুটকি মাছ। আর কালকে রাতে অনেকগুলো টমেটো নিয়ে আসছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু দুপুরবেলা থেকেই শুরু করছি। আর এই শুটকি ইলিশগুলো না আমি সুন্দর করে একদম গরম পানিতে পরিষ্কার করে নিয়েছি কয়েকবার। আর যেহেতু এই নোনা ইলিশের মধ্যে হচ্ছে অনেক লবণ থাকে, এর জন্য হচ্ছে আমি গরম পানি দিয়েও ধুয়ে নিছি, আবার ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিছি। আর এখানে তো পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন, এগুলো হচ্ছে আমি আগে থেকে কুটে ধুয়ে নিছি। আর এই তো মাছও হচ্ছে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। নোনা ইলিশ বা শুটকি ইলিশ একটা বললেই হয়েছে, আমি তো বারবার হচ্ছে শুটকি ইলিশ বলতেছি। আর এখানে পেঁয়াজ কুচি কিন্তু আমি মোটা মোটা করে কাটে দিছি, কেউ পারলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে রসুন আস্তটাই দিছি, বাটা এখানে ব্যবহার করবো না। আর মাহিদ আব্বু গতকালকে রাতে অনেকগুলো টমেটো নিয়ে আসছে। এখন তো টমেটোর সিজন তো চলেই গেল, কারণ এখন তো একটু কম দাম, আর কয়েকদিন পর থাকবে না হাই লেভেলের দাম, যেহেতু রোজা চলেই আসলো। যাই হোক, অনেকগুলো টমেটো নিয়ে আসছে, ওগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে আমার হচ্ছে শুটকি মাছের যে মশলাগুলো একদম ভালো করে দিয়ে সব কিছু দিয়ে কিন্তু কষানো হয়ে গেছে। আর এই তো মাছগুলো দিয়ে হচ্ছে আমি কষিয়ে নেবো। এইখানে হচ্ছে কয়েকটা মাছ আমি এখানে ভেঙে দেবো যাতে একটু ভালো ঘ্রাণ আসে আর কি। আর কয়েকটা আস্তই রেখে দেবো, শুটকি মাছ তো তাই আর অত সবগুলো হচ্ছে ভাঙবো না, কয়েকটা আস্ত রেখে দিলে খেতে কিন্তু ভালোই লাগবে না। আর এদিকে কিন্তু মাছ রান্না করার জন্য ফুলকপি, টমেটো আর কি পেঁয়াজ মরিচ সব কিছু কেটে নিয়েছি। আর ওই যে যে আলু দেখলেন ওগুলো কিন্তু পাট আলু, মানে মাটির নিচে আলু, ওইগুলো দিয়ে হচ্ছে আজকে পাঙাশ মাছ রান্না করবে। এর আগে তো হচ্ছে মুরগির মাংস রান্না করছিলাম, খেতে তো অনেক ভালো লাগছে। আবার এর আগেও হচ্ছে তেলাপিয়া মাছও রান্না করছি ওই মাটির নিচে আলু দিয়ে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তাই ভাবলাম আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি এই পাঙাশ মাছ দিয়ে হচ্ছে পাটালু রান্নাটা। আর এদিকে কিন্তু আমার শুটকি মাছটা প্রায় রান্না হয়ে গেছে। আমি মাছ দিয়ে ভালো করে কষে নিয়ে তো জিরের গুঁড়া লাস্টে দিয়ে হচ্ছে নামিয়ে নেবো। আর এই যে আমি বারবার শুধু বলতেছি পাটালু পাটালু, আমাদের দেশে কিন্তু পাটালু বলে, ওটা হচ্ছে মাটির নিচে আলু। যাই হোক, এদিকে কিন্তু আমি যে পেঁয়াজ দিতে গিয়ে আমার গায়ে হচ্ছে তেল ছিটে আসছে পাঙাশ মাছ রান্না করার সময়। আমি কিন্তু আজকে মাছটা হচ্ছে ভাজবো না, একটু হলুদ আর লবণ দিয়ে হচ্ছে মাখায় রাখছিলাম, ওটা দিয়ে হচ্ছে রান্না করে নেবো। পেঁয়াজ দিতে গিয়ে আমার হাতে তেল ছিটে আসছে, পরে হচ্ছে আমি অফ ক্যামেরায় ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই তো মাছগুলো দিয়ে হচ্ছে আমি কষিয়ে নেবো। আর আলু আর ফুলকপি না, ওগুলো তো আমার আগে থেকে সিদ্ধ করা, তাই আর বেশিক্ষণ কষাবো না। আমি অফ ক্যামেরা এটাও হচ্ছে ভালো করে তাও কষিয়ে নিয়েছিলাম। আসলে এক আধ কিন্তু নাড়াচাড়া করা যায় না, কড়াই যদি লড়াচড়া করে। যাই হোক, আমি অফ ক্যামেরা এটা হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এইখানে হচ্ছে কয়েকটা টমেটো দিছি, কাটা টমেটো। আর এই টমেটো দেওয়ার পরে হচ্ছে আমি পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দেবো। আর তো ঝোলের পানি দেওয়ার পরে হচ্ছে আমি ভাজনা বাটতে গেছিলাম, আমি ওটাও হচ্ছে অফ ক্যামেরায় বেটে নিয়েছি। আসলে সব কিছুই আমি ক্যামেরাতে দেখাই না। যাই হোক, আমি কিন্তু এখানে ঝোলের পানির পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর আজকের মাছ রান্নাটা এত মজা হয়েছিল যে কি বলবো। আর এই তো এক কড়াই সবজি দিয়ে রান্না করার সিজন কিন্তু একদমই চলে যাচ্ছে। আমার কাছে মনে হয় সিজনের সব কিছু সবজি দিয়ে যদি মাছ রান্না করা যায় না, খেতে কিন্তু বেশি মজা লাগে, মানে ভালো লাগে খেতে। আর যখনই দেখবেন আপনি সিজন ছাড়া যে কোনো তরকারি খাবেন না কেন, ওই মজাটা কিন্তু আর পাবেন না। এই তো আমি কিন্তু ভাজনা বাটাটাও দিয়ে দিছি। আর এই লাস্টের দিক হচ্ছে আমি জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেবো। তা সব মিলে ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।